আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন এই বিকেলের নাস্তাটা, খেতে দুর্দান্ত হয়। চলুন শুরু করা যাক। প্রথমে একটা ডিম ভালো করে ফাটে ঘুলিয়ে নিয়েছি। গুলে নেওয়া হয়ে গেলে মেজারমেন্ট কাপের এক কাপ অনুযায়ী আমি চিনি দিয়ে ভালো করে ওটাকেও গুলে নেব। ঘোলা হয়ে এরকম ফেনা হয়ে আসবে, তখন পরিমাণ মতো একটু লবণ আর এলাচের গুঁড়ো দিয়ে নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করবেন, স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর এক কাপের মতো হচ্ছে ময়দা আর কিছুটা বেকিং পাউডার দিয়ে ভালো করে ওটাকেও মিক্স করে নেব। খুব সুন্দর হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখছেন খুব সুন্দর আঠালো ধরনের হয়েছে। তখন আমি কিছুটা খাবারের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর মুঠো করে একটা গোল শেপ দিয়ে নিয়ে এসেছি, আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তারপর হচ্ছে তেলে এগুলো আমি ছেড়ে দেবো। তেলটা বেশি গরম করবেন না, দেখছেন সবগুলো আমার তেলে দেওয়া হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সবগুলো ফুলতে লাগছে। এরকম হয়ে আসবে তখন উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে একটা সুন্দর মিষ্টি কালার চলে এসছে, দেখছেন কালারটা খুব সুন্দর হয়ে আসছে। তখন আমি একটা প্লেটে এই খাবারগুলো আমি তুলে নিয়েছি। খেতে দুর্দান্ত হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। বিকেলে চায়ের সঙ্গে খাবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।